এক যুগ পর নিবন্ধন ফিরে পাওয়া জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের বছরে আয় আর ব্যয়ের হিসাবে সব দলকে ছাড়িয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে আটাশ কোটি সাতানব্বই লাখ দুশো নিরানব্বই টাকা আয়ের বিপরীতে তেইশ কোটি তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা ব্যয় দেখিয়েছে দলটি। জামায়াত বলছে, কর্মীদের চাঁদা থেকেই তারা আয় করেছে সাড়ে ষোলো কোটি টাকা, আর কর্মীদের বেতন ভাতা দিতে গিয়েই তাদের সবচেয়ে বেশি সাড়ে ছয় কোটি টাকা খরচ হয়েছে। জামায়াতে ইসলামীর আয়ের এই অঙ্ক বিএনপির প্রায় দ্বিগুণ, জাতীয় পার্টির প্রায় এগারো গুণ বেশি। গত বছরের হিসাবে জামায়াত স্থিতি দেখিয়েছে পাঁচ কোটি তেইশ লাখ বাষট্টি হাজার একশো বাইশ টাকা, আর দু হাজার চব্বিশ সাল তারা শুরু করেছিল দশ কোটি উনপঞ্চাশ লাখ পঁয়তাল্লিশ হাজার একশো একানব্বই টাকা স্থিতি নিয়ে। সে হিসেবে দু হাজার পঁচিশ সালের শুরুতে তাদের তহবিলে স্থিতি ছিল পনেরো কোটি তিয়াত্তর লাখ সাত হাজার তিনশো তেরো টাকা। জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল গত একত্রিশ জুলাই নির্বাচন কমিশনে গিয়ে দু হাজার চব্বিশ পঞ্জিকা বর্ষের আয় ব্যয়ের সে হিসাব জমা দেয়। দু হাজার তেরো সালে নিবন্ধন বাতিল হওয়ার আগে সর্বশেষ আয় ব্যয়ের হিসাব দিয়েছিল জামায়াতে ইসলামী। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর চলতি বছর তারা নিবন্ধন ফিরে পায়। সেই বাধ্যবাধকতা অনুযায়ী এক যুগ পর ফের আয় ব্যয়ের হিসাব দিল দলটি। ইসির উপসচিব মাহবুব আলম শাহ সাংবাদিকদের বলেন, নির্ধারিত সময়েই দলটি অডিট রিপোর্ট জমা দিয়েছে। দশম থেকে দ্বাদশ সংসদ নির্বাচন পর্যন্ত জামায়াত ভোটে না থাকলেও ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে ইতোমধ্যে প্রার্থী ঘোষণা শুরু করে দিয়েছে অনেক নির্বাচনী এলাকায়। নির্বাচনী তৎপরতায় ব্যয়ের প্রতিফলনও অডিট রিপোর্টে দেখা গেছে। তবে সেখানে বলা হয়েছে, জামায়াতে ইসলামীর কোনো ব্যাংক হিসাব নেই। দলটির কর্মী ও সদস্যদের চাঁদা থেকে আয় ষোলো কোটি ছাপ্পান্ন লাখ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি টাকা। কার্যনির্বাহী কমিটি অথবা উপদেষ্টা পরিষদের চাঁদা অথবা অন্যান্য চাঁদা সাঁইত্রিশ লাখ সাতাশি হাজার একশো উনপঞ্চাশ টাকা। বিভিন্ন ব্যক্তি অথবা সংস্থার কাছ থেকে অনুদান এগারো কোটি ছিয়াশি লাখ আটত্রিশ হাজার ছশো উনিশ টাকা। দলের পত্রিকা, সাময়িকী, বই পুস্তক বিক্রি থেকে আয় নয় লাখ এগারো হাজার দুশো নব্বই টাকা। অন্যান্য চাঁদা থেকে আয় সাত লাখ একুশ হাজার উনআশি টাকা। মোট আয় আঠাশ কোটি সাতানব্বই লাখ দুশো নিরানব্বই টাকা। আর ব্যয়ের দিকে তাকালে দেখা যায়, কর্মীদের বেতন ভাতা ও বোনাসে ছয় কোটি সাতান্ন লাখ সাতষট্টি হাজার আটশো তিয়াত্তর টাকা, আবাসন ও প্রশাসনিক খরচ দুই কোটি আটষট্টি লাখ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা, বিদ্যুৎ ও আসা গ্যাস সহ বিভিন্ন ইউটিলিটি বিল পরিশোধে ব্যয় দুই লাখ ছেচল্লিশ হাজার আঠারো টাকা, ডাক, টেলিফোন, ইন্টারনেট, কুরিয়ার সার্ভিস, পত্রিকা বাবদ ব্যয় আট লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা, আপ্যায়নে ব্যয় দশ লাখ পঁচানব্বই হাজার নশো বাষট্টি টাকা, প্রচার ও পরিবহনে ব্যয় দুই কোটি সত্তর লাখ ছয় হাজার পাঁচশো তেষট্টি টাকা, যাতায়াত বাবদ খরচ এক কোটি সাতাশ লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা, জনসভা, পথসভা, ঘরোয়া বৈঠকে ব্যয় উনিশ লাখ আটত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা, প্রার্থীদের অনুদান দেওয়া হয়েছে এগারো কোটি পাঁচ লাখ পনেরো হাজার চারশো কুড়ি টাকা, ধর্মীয় বিশেষ অনুষ্ঠানে ব্যয় বত্রিশ লাখ ছিয়াত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা, অন্যান্য ব্যয় এক কোটি বারো লাখ ছাপ্পান্ন হাজার নশো উননব্বই টাকা।
অন্যদিকে দু হাজার চব্বিশ সালে বিএনপির আয় দেখানো হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা আর ব্যয় দেখানো হয়েছে চার কোটি আশি লাখ চার হাজার আটশো কুড়ি টাকা। ব্যাংকে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা জমা রয়েছে। একই বছর জাতীয় পার্টির আয় হয়েছে দুই কোটি চৌষট্টি লাখ আটত্রিশ হাজার নশো আটত্রিশ টাকা, ব্যয় দেখিয়েছে এক কোটি উনআশি লাখ আটাশি হাজার চুয়াল্লিশ টাকা। দলের হিসাবে জমা রয়েছে চুরাশি লাখ পঞ্চাশ হাজার আটশো চুরানব্বই টাকা। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি আয় করেছে এক কোটি সাঁইত্রিশ লাখ চুরানব্বই হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। গণ অধিকার পরিষদের আয় ছেচল্লিশ লাখ চার হাজার তিনশো টাকা আর ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার আটাশি টাকা। এছাড়া বাকি দলগুলোর আয় ব্যয় আরও অনেক কম।